প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা জানব যে কাজ করলে সংসারে অভাব অনটন লেগেই থাকবে। আমরা কম বেশ সবাই অভাব অনটনের মধ্যে দিন কাটাচ্ছি, তবে যেই কাজগুলোর কারণে আমাদের সংসারে অভাব অনটন লেগে থাকে, সেই কাজগুলো কি যা আমাদেরকে পরিত্যাগ করতে হবে, সেগুলো পরিত্যাগ করলেই আর আমাদের সংসারে অভাব অনটন লেগে থাকবে না, অভাব অনটন চলে যাবে, আমাদের ফ্যামিলি সচ্ছল হবে, সুখী হবে। আসুন আমরা সে সম্পর্কে বিস্তারিত জেনে নেই। মানুষের কিছু স্বভাবের কারণে সংসারে উন্নতি হয় না। হাদিসের বর্ণনায় তা সুস্পষ্টভাবে উঠে এসেছে। সংসারে উন্নতি না হওয়ার যেসব কারণ সেগুলো কি? সেগুলো হচ্ছে, ১ নাম্বার, সকালে দেরি করে ঘুম থেকে উঠলে। সকালে দেরি করে ঘুম থেকে উঠলে সংসারে অভাব অনটন লেগে থাকবে। সকাল সকাল উঠে যে কোনো কাজ করায় রয়েছে বরকত, সংসারের জন্য তা প্রযোজ্য। সকাল সকাল কাজ করার গুরুত্ব তুলে ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের সকালেও বরকত দান করুন। সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য ভোরে অথবা সকালের বরকত দান করুন। তিনি কোনো ছোট কিংবা বড় বাহিনীকে কোথাও পাঠালে দিনের প্রথম ভাগেই পাঠাতেন। হাদিসটির বর্ণনাকারী নিজেই একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে অর্থাৎ ভোরে পাঠাতেন, ফলে তিনি সম্পদশালী হয়েছিলেন এবং এভাবে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। আবু দাউদ 2606 নম্বর হাদিস। ২ নম্বর যে কাজ করলে সংসারে অভাব অনটন সবসময় লেগে থাকবে, সেটি হচ্ছে ঘরের নারীরা নিজেকে বেশি বিচক্ষণ মনে করলে। ঘরের নারীরা যদি নিজেকে বেশি বিচক্ষণ মনে করে, নিজেকে সবচেয়ে বেশি পণ্ডিত মনে করে, তাহলে এই সংসারের মধ্যে অভাব অনটন লেগে থাকবে। এমন অনেক সংসার আছে যেখানে নারীরা নিজেদের পুরুষের চেয়েও বেশি বিচক্ষণ মনে করা। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সমাজে নারীর শাসন চলবে। এমনটি হলে এই সংসারে উন্নতি আসবে না। যেই পরিবারের মধ্যে নারী হচ্ছে সব কাজই কর্তা, সব কিছুর কাজই কর্তা, পণ্ডিত, নারীর কথায় সংসার চলে, ওই সংসারে অভাব অনটন সব সময় লেগে থাকবে। ৩ নাম্বার যে কাজটি করলে সংসারের মধ্যে সবসময় অভাব অনটন লেগে থাকবে, সেটি হচ্ছে দুনিয়ার প্রতি বেশি ঝুঁকে থাকলে, দুনিয়ামুখী হয়ে থাকলে, দুনিয়ামুখী হয়ে আখেরাতকে একেবারে ভুলে গেলে, দুনিয়া নিয়ে চিন্তা ব্যস্ত থাকলে ওই সংসারের মধ্যে কখনো অভাব অনটন দূর হবে না, অভাব অনটন কাটবে না, অভাব অনটন লেগেই থাকবে।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর যে ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে দুনিয়া, সে দুনিয়া নিয়ে চিন্তা করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির গরিবী ও অভাব অনটন দু চোখের সামনে লাগিয়ে রাখবেন। সে যেদিকে তাকাবে ওইদিকে সে অভাব দেখবে, অভাব অনটন দেখবে এবং তার কাজগুলো এলোমেলো ও ছিন্ন ভিন্ন করে দেবেন। তার জন্য যা নির্দিষ্ট রয়েছে দুনিয়াতে সে এর চাইতে বেশি পাবে না। তিরমিজি 2465 নম্বর হাদিস।
4 নম্বরে যে কাজটি করলে সংসারে সব সময় অভাব অনটন লেগে থাকবে সেটি হচ্ছে ইচ্ছাকৃতভাবে দেরিতে নামাজ পড়লে।
এরপর যে কাজটি করলে সংসারে অভাব অনটন লেগে থাকবে সেটি বলার পূর্বে প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনার কাছে একটি রিকোয়েস্ট আমি করব, সেটি হচ্ছে যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ মেহেরবানি করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে এই ধরনের আমলি ভিডিও বানানোর জন্য আপনারা আমাকে অনুপ্রাণিত করুন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিন।
সময় আছে, সুযোগ আছে, তারপরেও আমরা যথাসময়ে নামাজ না পড়ি, না পড়ে কি করি, নির্দিষ্ট সময়ের পরে অর্থাৎ ইচ্ছাকৃতভাবে দেরি করে নামাজ পড়ি। এই কাজটি যারা করবে তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকবে।
5 নম্বরে যে কাজটি করলে সংসারে সব সময় অভাব অনটন লেগে থাকবে সেটি হচ্ছে দুনিয়ার চিন্তায় পেরেশান হলে।
যারা অলসতা করে সঠিক সময়ে নামাজ আদায় করে না তাদের নামাজ কবুল হবে না, দুনিয়াতে তাদের সংসারে উন্নতি হবে না, কেননা তার নামাজ সম্পর্কে উদাসীন, তারা নামাজ সম্পর্কে বেখবর, তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে।
দুনিয়ার চিন্তায় পেরেশান হলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আনহু বর্ণনা করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তরকে ঐশ্বর্য মণ্ডিত করব এবং তোমার দারিদ্র্য দূর করব।
আল্লাহ তাআলা বলেন, এরপর দুর্ভোগ ওই সব মুসল্লিদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত নাম্বার 4, 5।
তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তর পেরেশানি দিয়ে পূর্ণ করব এবং তোমার দরিদ্রতা দূর করব না। ইবনে মাজাহ 4107 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1466 নম্বর হাদিস। 6 নম্বর হচ্ছে ফজরের নামাজ কাজা করলে। নির্দিষ্ট সময়ে ফজর নামাজ আদায় না করে যদি নির্দিষ্ট সময়ের পরে আদায় করা হয় সেটাকে কাজা বলা হয়। যদি কাজা করা হয়, ফজরের নামাজ কাজা করা হয়, তাহলে সব সময় সংসারের মধ্যে অভাব অনটন লেগে থাকবে। ফজরের নামাজ কাজা করলে রহমত থেকে বঞ্চিত হতে হয়, কারণ ফজরের নামাজ দিয়ে সকালবেলা বরকত রহমতের দিন শুরু হয়। ফজরের নামাজ কাজা করায় সংসারে যাবতীয় রহমত থেকে বঞ্চিত হতে হয়। 7 নম্বর হচ্ছে দান সদকা না করলে। দান সদকায় সম্পদে বরকত হয়, তাই কেউ যদি দান সদকা না করে তবে তার সংসারে উন্নতি হয় না। সুতরাং মুমিন মুসলমানদের উচিত উল্লেখিত কাজগুলোর ক্ষতি থেকে বিরত থাকা, কোরআন সুন্নাহর উপর আমল করে সংসারে উন্নতিতে মনোযোগী হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে ক্ষতিকর যাবতীয় কাজ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।